আচ্ছা, আগে আমার দিকে দেখেন। আপনাদের রোগীর নাম আরমান, 22 বছর। আপনাদের ঠিকানা হলো কান্দিরপাড় লাকসাম।
জি।
কয়েকদিন যাবত আগে আপনার ভাই হয় নাকি জ্যাঠাতো ভাই, ও অ্যাক্সিডেন্ট করছে, তো অনেক চিকিৎসা নিয়ে নিছেন।
জি, জ্যাঠাতো ভাই। চট্টগ্রামে।
বুকের হাড্ডি ভাঙা আছে, বুকের মধ্যে নলও দেওয়া আছে, কোমরের হাড্ডিও কটির হাড্ডিও ভাঙা আছে।
জি। জি।
তো আপনারা তো সব জানেনই যে আসলে ওর কন্ডিশনটাও এতটা ভালো না।
জি।
হ্যাঁ, তারপরে এখানে বিশাল বড় একটা ঘা আছে। তো আসলে আপনারা এখানে ভর্তি হবেন, এখানে কিন্তু আসলে আমাদের ওরকম লজিস্টিক সাপোর্ট কিন্তু কিছু নাই। মানে যেরকম ওর চিকিৎসার জন্য যেরকম একজন হাই স্পেশালাইজড হসপিটাল দরকার, ওটা কিন্তু আমাদের লাকসামে নাই। কি বলেছি বুঝতে পারছেন?
জি।
তো আপনাকে যদি আমার হাসপাতালে ভর্তি রাখতে হয়, আপনাকে রিস্ক নিতে হবে। তো কি রিস্ক? সহজ কথা একটাই, যে আপনার রোগী মারা যেতে পারে যখন তখন, ঠিক আছে?
জি।
আপনার রোগী যখন তখন মারা যেতে পারে। যদি মারা যায়, হাসপাতাল কর্তৃপক্ষ, ডক্টর, নার্স কেউ দায়ী থাকবে না রবিবার।
জি।
তো এটা জানার পরে যদি আপনারা ভর্তি থাকতে চান তাহলে আমি ভর্তি রাখবো, যদি আপনারা ভর্তি না রাখতে চান আপনারা রোগীকে নিয়ে যেতে পারেন। আর বনসই তো আপনারা দিছেনই, বুঝতেছি যে আপনারাও একটা বিপদের মধ্যে আছেন।
জি।
তো ওকে যখন আমরা টিউব খুলবো, টিউব খোলার সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এরপরে এটা তো নিয়মিত ড্রেসিং করতে হবে।
জি।
তারপরে তো পরবর্তী যে তার চিকিৎসা, এটা অনেক লেন্দি প্রসেস। হ্যাঁ, তো আপনাকে বনসই দিয়ে থাকতে হবে হসপিটালে। আর
ইয়ে করলে ওর আইসিইউর কি প্রয়োজন কিনা, না ওটা অন বলা যাবে না।
এটা তো যখন তখন লাগতেই পারে আইসিইউ, এটা তো লাকসামে তো আপনি আইসিইউ পাবেনও না,
আইসিইউ তো লাকসামে তো আইসিইউ নাই, তাহলে লাগাইলে। জি।
যখন তখন লাগতে পারে। যদি লাগে তখন তো যে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনাই থাকে। দুর্ঘটনা মানে কি, সরাসরি আপনার রোগীর মৃত্যুই হতে পারে। এটাই, এটা জেনে ভর্তি হইতে হবে, আর কোনো কথা নাই।
ওই টিউবটা তো লাগাবেন, এটা খোলার পরে ওটা লাগাইবেন, মানে ওই সাইডে।
না শোনেন, আমি বলি বিষয়টা এরকম না। বিষয়টা হলো এরকম যে টিউব তো আমরা রবিবার এটা খুলে দিব, ঠিক আছে?
জি।
এটা খোলার পরেই যে এটাই এই পাশে লাগাবো বিষয়টা এরকম না। আমরা তাকে আবার জাজমেন্ট করব, চিকিৎসা তো তার চলবে, তারপরে আমরা অবস্থা বুঝে এটা লাগাবো।
হুম।
কারণ এটা খোলার সাথে সাথে এটা লাগানো যাবে না, তাহলে রোগী তো ওটি টেবিলে মরে যাবে।
ও,
কি বলেছে বুঝছেন? কারণ এটা যখন আমরা খুলবো, ওরে তো পুরো অজ্ঞান করবো না, এই জায়গাটা অবশ করে আমরা এটা খুলে দিব।
জি। জি।
এটা যখন আবার করবো তখন এখানে আবার অবশ করে করব, ওরে তো ফুল অজ্ঞান করা যাবে না।
জি।
কি বলেছে বুঝতে পারছেন? ফুল অজ্ঞান করলে যে ব্যাক আসবে এরকম কোনো গ্যারান্টি কেউ দিবে না, বুঝতে পারছেন? তো এটাই আর কি। মানে আপনারা যদি বলেন, ওই যে ভিডিও রেকর্ডিং হচ্ছে, এটা থাকবে যে স্যার আমার রুগী মরে গেলে আমরা কোনো শব্দ করব না, রুগী নিয়ে চলে যাব, তাহলে আমি হাসপাতালে রাখবো নাকি রাখবো না।
কোনো ডাক্তার তো ইচ্ছা করে কোনো রুগীকে মারে না, এটা আমার বিবেক বিবেচনা বলে। আর জি।
কথা বলি, কথাটা হলো যে এটাই, আপনি ওই যে উনার কাছে শুনবেন, আমার কথা শুনবেন যে আমি আমার রোগীদের প্রতি কতটুকু আন্তরিক থাকি।
আমি আমার ছোট ভাইয়ের ট্রিটমেন্ট করাই তো শান্তি পাইছি, যে তো আমি আপনার প্রতি আস্থা।
হ্যাঁ, হ্যাঁ, ওইটাই আর কি। এখন ধরেন আপনি আমার উপর আস্থা রাখলেন, এখন আল্লাহ না করুক যে কোনো দুর্ঘটনা ঘটলো, তখন স্বাভাবিকভাবেই দেখা যায় যে হসপিটাল ম্যানেজমেন্ট আমাকে বলবে, মালিক বলবে যে আপনি এই রোগী কেন ভর্তি রাখছেন, এই রোগী তো এখানে চিকিৎসা দেওয়ার মতো না, তাহলে আপনি কেন ভর্তি রাখছেন?
হুম।
কি বলেছে বুঝতে পারছেন? তখন আমি কি উত্তর দিব? তখন আপনি মামলা করলেন, আরেকজন এসে মামলা করে দিল, তখন তো হাসপাতাল মালিক তো আমারে ধরবে যে আপনি কেন ভর্তি রাখছেন, আপনার আন্ডারে কেন ভর্তি রাখছেন? কি বলেছে বুঝতে পারছেন? তো এখন আমি তো এটা আপনাকে প্রথমেই বললাম যে কুচাইতলিতে সরকারি জায়গায় নিয়ে যাওয়া ওর জন্য বেস্ট অপশন। আর এখানে যদি আপনারা চান, এটা আবার আপনাদের রিস্ক নিয়ে আপনাদের রাখতে হবে। একটা কিছু মারা গেলে কি আপনি হয়তো বা কিছু বললেন না, কিন্তু আরেকজন ঠিকই মিথ্যা কথা লটায় বেড়ায়।
না, এটা বলবে না আশা করি। আর সরকার মেডিকেল থেকে লইছে এটা তো দেখছি না, যেমন ও 2 দিন ধরিয়ে মানে অতিরিক্ত বকে, এগুলা শিলে টিলে ব্যান্ডেজ টানাটানি করে, ওটার জন্য ব্রেন ঠান্ডা রাখার জন্য যেমন আইসিআর একটা সিডিল, ওই যে ইঞ্জেকশন ওটা দিছে, একটু মোটামুটি।
ঠান্ডা হয়েছে আর কি, বুঝছি।
তো ওদের থেকে আমরা এই হেল্পটা পাই না বা কথাও রাখে না, মানে গুরুত্ব দেয় না আর কি, এই কারণে নিয়েছে,
না, আমি তো বললামই ওই যে যদি আসলে বিষয়টা এরকম না, সব চিকিৎসাই হবে আপনার রুগীর।
এই জন্য নিয়ে এসে এখানে।
সমস্যাটা হলো যদি অকারেন্স ঘটে সেক্ষেত্রে আসলে কিছু করার থাকবে না কারোরই, আপনাদেরও কিছু করার থাকবে না, আমাদেরও কিছু করার থাকবে না, এই আর কিছুই না।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই।
ঠিক আছে, ঠিক আছে, যান।
আচ্ছা।